ঢাকায় একটা বিয়ে বাড়িতে যাই, ওখানে গিয়ে বাবুর্চির যে বুরহানির রেসিপিটা একদম র রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বাবুর্চি এই বুরহানিটা বানিয়েছে আর আমি র ভিডিওটি নিয়েছি। তো আশা করি ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে বোরহানির যে অথেন্টিক এবং রিয়েল যেটা যেভাবে তৈরি করা হয়, যেটা আপনারা বিয়ে বাড়ি খান, সেই রেসিপিটি আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি না টেনে দেখুন। আর আমি এখানে ভিডিওটি র ভিডিও করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে বাবুর্চি 30 কেজি টক দই নিয়েছে। টক দইটা একটা মার্কিন কাপড়ে খুব ভালো করে সেঁকে নিতে হবে। আর এখানে মার্কিন কাপড়টা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে নাকি বোরহানিটা স্মুথ এবং পারফেক্ট হয়। আর মার্কিন কাপড় হচ্ছে একটা সাদা কাপড়, যেটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এখানে যেহেতু বিয়েবাড়ির জন্য রান্না হচ্ছে, সেহেতু অনেক বোরহানি বানানো হচ্ছে। আপনারা এখানে বাবুর্চি কি কি ব্যবহার করে সেইগুলা শুধু শিখে নেবেন। এরপরে বাসায় আপনারা পরিমাণ অনুযায়ী সেই উপকরণগুলো অ্যাড করলেই আপনারা একদম পারফেক্ট বিয়েবাড়ির যে বোরহানিটা আপনারা খেয়ে থাকেন এবং অথেন্টিক রেসিপি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখানে সেঁকে নিয়েছে। এখানে 2 কেজি পুদিনা পাতা, 1 কেজি ধনিয়া পাতা এটা ব্লেন্ড করে নিয়েছে। নিয়েছে সরিষা, প্রায় 1 কাপ সরিষা, সেটাও ব্লেন্ড করে নিয়েছে। এখানে সাদা সরিষাটা ব্যবহার করেছে। এখানে হাফ কেজি কাঁচামরিচ, যেহেতু 10 কেজি টক দই সেজন্য কিন্তু পরিমাণটা বেশি। আর দিয়েছে আদা রসুন পেস্ট হাফ কাপ। এই যে মিশ্রণটা দিয়েছে সেটাও কিন্তু মার্কিন কাপড়ে খুব ভালো করে সেঁকে নিয়েছে। আর এইটা যেন ভালোভাবে সেঁকা হয় সেই কারণে তারা পানি দিয়ে নিয়েছে। তো পানি দিয়ে আবার মার্কিন কাপড় দিয়ে বোরহানির যেই দইটা তার মধ্যে মিশ্রণ করছে। এখানে কিন্তু উপকরণ শেষ না, আরও কিছু উপকরণ এখানে অ্যাড করতে হবে। তো ভিডিওটি যারা দেখছেন আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, এতে করে আপনারা পরবর্তীতে এই ভিডিওটি দেখে আপনারা বাসায় কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে সেটা ব্যবহার করে একদম অথেন্টিক যেই বোরহানিটা সেটা আপনারা সবাইকে বানিয়ে অবাক করে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখেও যারা লাইক কমেন্ট করেনি, ভিডিওটা শেষ করে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এই দুইটা মিশ্রণ খুব ভালোভাবে মিশানোর পর এখানে চিলি সস ব্যবহার করা হয়েছে, স্বাদ মতো লবণ। যেহেতু আমি প্রথমেই বলেছি 10 কেজি টক দই, তাই কিন্তু পরিমাণটা বেশি বেশি। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, ধনিয়া যে কাঁচা গুঁড়া সেটা করেই সেটা ধনিয়ার গুঁড়াটা মিক্স করে নিয়েছে। তো যেখানে ভিডিওটা আমি নিয়েছিলাম এখানে বাবুর্চি বোরহানিটা বানিয়েছিল, আর আমি র ভিডিওটা নিয়েই আপনাদের মাঝে সেটা শেয়ার করে দিলাম। দিয়ে দিল বিট লবণ আর দিয়ে দিল চিনি। চিনিটা আসলে পরিমাণ মতো দেওয়া হবে। বাবুর্চির মনে হয়েছে এই পর্যায়ে ঝালটা একটু কম, সে কিন্তু আবার কাঁচামরিচ বাটা অ্যাড করেছে। আর চিনি এবং লবণটা সেটাও সে যখন চেখে চেখে দেখলো যে কোনটা বেশি পরিমাণ লাগবে এবং কোনটা কম হয়ে গিয়েছে, সেটা পরিমাণ করে সে কয়েকবার চিনি এবং লবণ দিয়েছে। যেহেতু অনেক আয়োজন আর এত বড় বুরহানির একটা পুরা গাবলা তৈরি করেছে। তারপরে সে একবারে সব কিছু দেয়নি, এরপরে দেখলো যে বিট লবণ একটু কম হয়েছে, আবার বিট লবণ দিয়েছে। আর সার্ভ করার আগে অবশ্যই দিয়েছে বরফ, বরফ কুচি দিয়ে সার্ভ করেছে, কারণ এখনই ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। আর আপনারা এভাবে চাইলে বানিয়ে ফ্রিজে রেখেও ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারবেন। তো আজকের বুরহানির একদম পারফেক্ট এবং অথেন্টিক রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।